নমস্কার, আমার গল্প পাঠ আসরে সবাইকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের একশো উনআশিতম পর্ব। কোটাল ছেড়ে দে মোরে, নিয়ে যা তুই চোর দিগে ফাঁসি, মালির মেয়ে ফুল বেচে খাই, কোন বেটি বা চোরের মাসি। এ যে দেখি সৃষ্টি ছাড়া, দেখি না কো এমনই ধারা, যেমন শনিবারের মরা রবিবারে হয়েছে বাসি। হারমোনিয়াম সহযোগে এই গান তারস্বরে ভেসে আসছে দ্বিতলের এক কক্ষ থেকে। গৃহের সামনের পথে হুজুগখোর উন পাঁজুড়ে লোকেরা ভিড় জমিয়েছে এই উপলক্ষে। কেউ অ হ হ হ বলে তারিফ করছে মাঝে মধ্যে, কেউ হঠাৎ চেঁচিয়ে উঠছে, কে রে, কে গায়, এই যে দেখছি স্বয়ং গোপাল। গানটি পুরুষ কণ্ঠের বটে, কিন্তু কখনো কখনো তার সঙ্গে যুক্ত হচ্ছে কোনো নারীর বেসুরো স্বর। ভালো করে সন্ধ্যা নামেনি, এর মধ্যেই মজলিস বেশ জমে উঠেছে বোঝা যায়। এইসব বাড়ি একেবারে বারদুয়ারি, যার খুশি প্রবেশ করতে পারে। তবে যার জেবে কড়ির জোর নেই তাকে নোকরের হাতে কোঁতকা খেতে হয়। নোকররাও মুখ দেখেই মানুষ চেনে। এরই মধ্যে একদল লোক একটা ঠেলাগাড়ি টানতে টানতে এনে এমন জমাটে ভিড় দেখে থেমে গেল। একজন হ্যাট কোট পরা ব্যক্তি হেদর মোড়ের কালো সাহেবের খ্রিস্টানি বক্তৃতার ঢঙে চিৎকার করে উঠল, কালো জগতের আলো, আইসো আইসো, দেখো দেখো, কলিযুগের কি বাহার, অল্প রান্নায় অপূর্ব আহার, গিন্নির হইল ভাবান্তর, পাকশালায় যুগান্তর। বাইজি গানের শ্রোতারা এবার কৌতূহলী হয়ে এদিকে মুখ ফেরালো। ক্যাটিকেষ্ট ভায়ার মতন চেহারার হ্যাট কোট পরা লোকটি এবার ঠেলাগাড়ির ওপরে এক লাফে চড়ে চারিদিকে ঘুরে দেখে নিল একবার। তারপর এক হাত কোমরে দিয়ে এক হাত ওপরে তুলে কেষ্টযাত্রার সখীদের মতো নাচের ভঙ্গি করে গান গেয়ে উঠল। ময়লার সাথে মিল দেবে কি, গয়লা আছে হাতের কাছে, গয়লার সাথে মিল দেবে কি, গয়লা বেচে সাদা দুগ্ধ, বুড়ো গুঁড়ো সব যা খেয়ে মুগ্ধ, সেই দুধ কেউ ময়লা করে কি, গয়লা ভেড়া মাথায় পাগুড়ি, ডান্ডা হাতে লয়ে এসেও আগুড়ি, ময়লা কইলে মেনে লবে কি। গায়কটি এখানে একটু থেমে মাথার শোলা টুপিটি খুলে একবার ঘাম মুছে নিল। পুনশ্চ দম নিয়ে এসে বলল, ওয়েল জেন্টালম্যান, ময়লার সাথে কেউ কি গয়লার মিল দেয়? আপনারাই বলুন, ভেবেচিন্তে বলুন, আপনাদের ব্রেনের মধ্যে জাঁতাকল ঘুরিয়ে একেবারে ঠিকঠাক বলুন। একজন হেঁড়ে গলায় বলল, ধুর বেটা অন্নমুখ, ময়লার সঙ্গে মিল দেবার জন্য মাথা খুঁড়ছিস কেন? কয়লাই তো রয়েছে। সবাই হো হো করে অট্টহাস্য করল। হাসির রেশ মিলিয়ে যাওয়া পর্যন্ত গায়কটি অদ্ভুত মুখ করে দাঁড়িয়ে রইল। তারপর বলল, here here, well said. ভাই বেরাদারগণ, আমাদের এই লার্নেড ফ্রেন্ডের সম্মানে সবাই ক্ল্যাপ দিন, চটাপট চটাপট চটাপট। উনি ঠিক বলেছেন, ময়লার সঙ্গে আমি মিল দেবার জন্য মাথা খুঁড়ছিলুম, উনি কেমন জুগিয়ে দিলেন, কয়লা হলো ময়লা। এবার সে ঠেলাগাড়ির ওপরে একটি বস্তা চাপা দেওয়া চ্যাঙাড়ি থেকে এক ঢেলা কয়লা তুলে নিয়ে বলল, এই দেখুন কয়লা, প্রকৃতই ময়লা, তাই না? কয়লা হলো কালো, কুচকুচে কালো, কাক কালো, কোকিল কালো, কেষ্ট ঠাকুর কালো, যুব বয়সের মাথার চুল কালো, তাহলে এই সবই হলো গে ময়লা। ম্যাগো ছি, এই কয়লা তুই ময়লা কেন রে? দর্শকদের একজন বলল, হে আবার কোন নতুন সং রে বাবা? হ্যাটকোটধারীটি আবার বলল, শুনুন মশাইরা, কালো জগতের আলো, কেমন কি না, ধলা পায়ের তলা। তারপর আবার পূর্বোক্ত ভঙ্গিতে গান, এই যে কয়লা এমন ময়লা, এ হলো আমার প্রাণের শয়লা। কেন বুঝিয়ে দিচ্ছি। বাড়িতে গিন্নির চাঁদ বদনে হাসি ফোটাতে পারলে দুনিয়াটাই সগ্য সগ্য মনে হয় কি না? আপনার গিন্নির যদি গেঁটে বাত হয়, কোমরে ফিক ব্যথা হয়, তাহলে আপনার প্রাণ ওষ্ঠাগত হয় কি না? কেন গিন্নিদের গেঁটে বাত হয় আর ফিক ব্যথা হয় জানেন? কেউ জানেন? এনিবডি? আমাদের লার্নেড ফ্রেন্ডটি রিপ্লাই দিতে পারেন? পারবেন না। আমি বলছি শুনুন। সাষ্টাঙ্গে প্রণিপাত করবার মতন এই যে বাড়ির গিন্নিদের দুবেলা অন্তত দশবার চুল্লির মুখে ফুঁ দিতে হয়, সেই জন্যই তো কোমরে ফিক ব্যথা আর গেঁটে বাত। সকলে আবার অট্টহাসি করে উঠল। লোকটি এবার কণ্ঠস্বর বদলে গম্ভীরভাবে বলল, যদি ডবকা নিরোগ গিন্নি চান, বাড়িতে কয়লা নিয়ে যান, কয়লা দিয়ে রান্না করুন। চেলা কাঠের যুগ শেষ। এক বোঝা চেলা কাঠের বদলে একটুখানি কয়লায় আপনার রান্না শেষ। কয়লার চুল্লি জ্বালাতে কোনো হ্যাপা নেই, ফুঁ দিয়ে চোখ লাল করতে হয় না, দুখানা ঘুঁটে তলায় দিলেই দপ করে আগুন জ্বলে ওঠে। কি করে সহজে কয়লায় উনুন জ্বালাতে হয় তা এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। প্রাণকেষ্ট ঠেলাগাড়ির নিচে বসে এক ছোকরা ততক্ষণে একতলা উনুন সাজিয়ে ফেলেছে। সেটি এবারে ওপরে স্থাপন করলো।
হ্যাটকোটধারী সেটির দিকে তর্জনী নির্দেশ করে বলল, এই যে দেখুন, সাজাবার কায়দা আছে, এতে কম কয়লা খরচা হয়, আগুনও জ্বলে জলদি। যারা এই কায়দা শিখতে চান আমাদের কোম্পানির প্রতিনিধি গিয়ে শিখিয়ে দিয়ে আসবে, ফ্রি অফ চার্জ। প্রাণকেষ্ট, আগুন জাল, সব সরঞ্জাম ওদের সঙ্গে তৈরিই আছে। একটি বড় মাটির মালসায় তুষের আগুন, ডগায় গন্ধক মাখানো এক টুকরো প্যাঁকাটি তার মধ্যে ঠুসে ধরতেই সেটা ফস করে জ্বলে উঠল। তারপর তার সাহায্যে প্রাণকেষ্ট তোলা উনুনে সাজানো কয়লা ধরিয়ে ফেলল সহজেই। সে আগুন দেখে দর্শকদের মধ্যে গুঞ্জন উঠল এক ধরনের। তা ঠিক বিস্ময়ের নয়, কেউ যে আগে কয়লার আগুন দেখেনি তা নয়, কয়লার ফেরিওয়ালাও এই প্রথম নয়। তবু অনেকের মনেই কয়লা সম্পর্কে একটা বিরাগের ভাব আছে। ফেরিওয়ালাটি উত্তম প্রচারক, সে সব রকম প্রতিক্রিয়ার কথা জানে। এবার সে বলতে শুরু করলো, মশাইরা, জেন্টলম্যান, কয়লার এক হাজার গুণ, কিন্তু সে গুণগান না করে আমি আর কিছু দোষের কথা বলি। কেমন? যেমন কয়লা সত্যিই ময়লা, চেলা কাঠ ময়লা নয়, তাই নয়? কয়লায় হাত দিলে কালি লাগে, ঠিক, কিন্তু হাত ধুয়ে ফেলেই সে কালি উঠে যায়। যে কেউ পরীক্ষা করে দেখতে পারেন। চেলা কাঠ থেকে যে যখন তখন চোঁচ ফুটে হাত রক্তারক্তি হয়, কয়লায় কিন্তু সে ভয় নেই। কয়লায় ধোঁয়া হয়, বেশি ধোঁয়া হয় ঠিক, কিন্তু কয়লার ধোঁয়ায় যে মশামাছি পালায় সে খবর জানেন? পরীক্ষা প্রার্থনীয়। বোকা লোকেরা কয়লার নামে যে আর একটা অপবাদ দেয় সেটা কিন্তু আমরা মানব না। কোনো এক বাঙ্গালা কাগজে এক পত্রদাতা লিখেছেন যে কয়লার রান্না খেলে নাকি খাদ্য ঠিক পরিপাক হয় না, হজমের দোষ হয়, অম্ল রোগ হয়। এমন গোমুখও এদেশে আছে। আমি আপনাদের শত শত সার্টিফিকেট দেখাতে পারি যে কয়লার রান্নাও যেমন তাড়াতাড়ি হয়, হজমও হয় তেমন ঘোড় দৌড়ের মতন। কয়লার রান্না খেলে ছোট শিশুদের উদরাময় সেরে যায়। সাহেবদের কথা বাদই দিলুম, সাহেবরা তো কয়লার নাম আদর করে দিয়েছে ব্ল্যাক ডায়মন্ড। জানেন বোধ হয়, যা কয়লা তাই হিরে। এছাড়া আমাদের দেশে শত শত বামুন, পণ্ডিত, জমিদার, উকিল, মোক্তার, ডাক্তার, মাস্টার কয়লা রান্না খেয়ে ভুরি ভুরি প্রশংসা করেছেন। এই দেখুন না, আমার সঙ্গে যে চারজন রয়েছেন, একজন বামুন, একজন কায়েত, একজন সোনার বেনে আর একজন তেলি। জিজ্ঞেস করে দেখুন ওরা সবাই গত এক বছর কয়লা রান্না খেয়ে কেমন আছেন। আমার সামনে জিজ্ঞেস করতে হবে না, আপনারা প্রাইভেটলি টক করে দেখুন।
ওদিকে আমাদের মুসলমান ভাইরাও কয়লার রান্নায় দিব্যি বিরিয়ানি, পোলাও, কারি, কাবাব খাচ্ছেন। আর খ্রিস্টানদের তো কয়লার আঁচ ছাড়া কেক পুডিং তৈরিই হয় না। আমাদের রয়্যাল বেঙ্গল কোল কোম্পানি চোদ্দ পয়সায় এক মন কয়লা দিচ্ছেন, প্রথম দশের ফ্রি। আমাদের কয়লাঘাট গুদামে গিয়ে চাইলেই প্রথম দশের স্যাম্পেল হিসেবে ফ্রি পাবেন। মনে রাখবেন মশাইরা, নতুন যুগ আসছে, পাড়াগেঁয়ে রীত আর চলবে না, রান্নাঘরের আমূল সংস্কার দরকার। গিন্নিদের মুখে হাসি ফোটান, উদরের প্রকৃত আদর করুন, তাহলেই সমাজে সমাদর পাবেন। সন্ধ্যার পর অন্য দৃশ্যও দেখা যায়। ব্রাহ্মদের মধ্যে বৈষ্ণব প্রভাব অনুপ্রবেশ করায় প্রায় তাঁরা দল বেঁধে সংকীর্তনে বার হন। ব্রাহ্মরা প্রায় সকলেই বিদ্বান ও উচ্চবর্ণের মানুষ বলে পথের পাঁচ মিশালি লোকদের উটকো মন্তব্য বা ব্যঙ্গোক্তিতে তারা কর্ণপাত করেন না। এছাড়া আছে পাড়ায় পাড়ায় হরিসভা। ব্রাহ্মদের সঙ্গে পাল্লা দিয়ে তারাও বার করেন কীর্তনের দল। এবং ছুটির দিন হলেই শুরু হলো অষ্টপ্রহরব্যাপী নাম গান, সেই সঙ্গে মুরকি ও বাতাসা বিতরণ। বিশেষ বিশেষ পল্লীতে বিশেষ রকম গান বাজনা। সাহেব পাড়ায় চলছে বড়দিনের মহড়া। ইডেনের বাগানে গোড়ারা প্রতি সন্ধ্যাবেলা হাইল্যান্ডার ব্যান্ড বাজায়, তা দর্শন ও শ্রবণ করার জন্য প্রচুর জমায়েত হয়। নেটিভ পাড়াও পিছিয়ে নেই। দুর্গাপূজা, কালী পূজার পর আর কাছাকাছি বড় কোনো পূজার উৎসব নেই। সুতরাং দেশি লোকেরা ইদানিং সাহেবদের দেখা দেখি বড়দিন পূজা শুরু করেছে। ডিসেম্বর মাস পড়তে না পড়তেই শুরু হয়ে যায় গান বাজনার ধুম। এই উপলক্ষে বড় মানুষের সন্তানরা দেদার টাকা পয়সা শুঁড়ি ও বারনারীদের ঘরে ঢালে। তালতলার দিকে দেখা গেল এক চমকপ্রদ দৃশ্য। একখানি বিচিত্র আকৃতির জুড়ি গাড়ি আসছে। সেটিকে দেখতে অবিকল একটি বিশাল খাঁচার মতন। তার মধ্যে তিন চারজন সাকরেদের মধ্যিখানে বসে আছে এক অদ্ভুত পোশাক পরা ব্যক্তি। এই বাবুটি রীতিমতন সুপুরুষ, উত্তম কোঁচানো ধুতি এবং আলপাকার কোট। মাথার চুল তো কোঁচকানো বটেই, নাকের নিচে পুরুষ্টু গুম্ফটিও কুঞ্চিত মনে হয় এবং তার দু বাহুর সঙ্গে জোড়া রয়েছে দুটি ডানা। তিনি মৃদু মৃদু হাসছেন। অল্প বয়সী ছোকরাদের কাছে এই দৃশ্য অভিনব। তারা পথ চলা বন্ধ করে হাঁ করে চেয়ে থাকে। শহরের প্রবীণ লোকরা কিন্তু ঠিকই চিনতে পারে। তারাও বিস্মিত হয়ে বলে, আরে এ সেই পক্ষীর গাড়ি না?
খুব কাছে এসে তারা সেই মধ্যমণি ডানাওয়ালা বাবুটিকে ভালো করে নিরীক্ষণ করে বলে, এ কি, এ তো স্বয়ং রূপচাঁদ পক্ষী মশাই। পক্ষীর দলের শিরোমণি রূপচাঁদ পক্ষী মহাশয় ইদানিং আর বাড়ি থেকে বিশেষ বের হন না। পক্ষীর দলে সেই রবরবা অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। সেই রাজা নবকেষ্টও নেই, গোপীমোহন ঠাকুরও নেই, তেমন পৃষ্ঠপোষক আর পাওয়া যাবে না। আর সেই এক আসনে বসে এক শত ছিলিম গাঁজা টানার মতন কলজের জোর দেখানো মানুষই বা কোথায়? রূপচাঁদ পক্ষী মহাশয় অনেক দিন পর্যন্ত দল টিকিয়ে রেখেছিলেন, তারপর কালের নিয়মে সবই নষ্ট হয়ে গেছে। অনেক দিন পর তিনি বাগবাজারের বাসা থেকে কয়েকজন ইয়ার বক্সির সঙ্গে বেরিয়েছেন তার সেই পুরাতন মার্কামারা গাড়িটি নিয়ে। উদ্দেশ্য বাগবাজারে গিয়ে আগেকার দিনের সঙ্গীরা যে কয়েকজন বেঁচে বর্তে আছেন তাদের নিয়ে আবার একটি ঘরোয়া আসর বসাবেন। কিন্তু তাকে চিনতে পেরে পথচারীরা চারপাশ দিয়ে ঘিরে ধরে খাঁচা গাড়ি আটক করে দিল। সকলের অনুরোধ, একখানা গান শোনাতেই হবে। রূপচাঁদ দাস পক্ষী মশাইয়ের বয়স এখন পঞ্চাশের কাছাকাছি। কণ্ঠে আর সেই আগেকার মতন জোর কিংবা লহরী নেই। তবু এত লোকের উপরোধে তাকে গাইতেই হলো। গলা খাঁকারি দিয়ে তিনি ধরলেন, চিরদিন সমান যায় না রে ভাই, উন্নতি বিলয় প্রায় দেখতে পাই, ঘুঁটে পড়ে গোবর হাসিছে সদাই, কালে হত হবে দুনিয়া। কয়েকজন এনকোর এনকোর বলে উঠল। কয়েকজন বলল, এ গান নয়, এ বড় উঁচু ভাবের গান, একখানা রসের গান হোক। খগপতি রূপচাঁদ হাত জোড় করে বললেন, সেরকম আর পারি না, এখন ক্ষমা দাও ভাইগণ। কিন্তু জনতা তা মানবে না, রসের গান শোনাতেই হবে। কেউ কেউ বলে উঠল, সঙ্গে কলকে নেই, দু চার দম দিয়ে দিন না, তাহলে গলা খোলতাই হবে। বাধ্য হয়েই রূপচাঁদ আবার ধরলেন, গো মেনকা শোনো তোর অম্বিকার গতি, গাঁজা টেনে শ্মশানো যায় পশুপতি, মাঠে ঘাটে বেড়ায় ছুটে কার্তিক গণেশ দুই নাতি, শৈশবে যদি শিখাতে দুটিরে বিশ্ববিদ্যালয়ে ওরা আসিত পাশ করে, অনায়াসে দুটিতে বিদ্যা বুদ্ধির জোরে হতো হাইকোর্টের বিচারপতি। এতেই হাসির হড়া পড়ে যায়। শব্দে আকৃষ্ট হয়ে নতুন লোক এসে জমে। দু চারজন ইংরেজি শিক্ষিত যুবক অভক্তিও প্রকাশ করে। একজন বলল, ড্যাম, এই গেঁজেল পক্ষীর দল তো গোল্লায় গেছল, আবার কি রিটার্ন করলো? কালটা কি পেঁচিয়ে যাচ্ছে না এগুচ্ছে? কিন্তু উপভোক্তাদের সংখ্যাই বেশি। আরও কয়েকখানি গান শোনাতে হলো রূপচাঁদ পক্ষী মশাইকে। তারপর অনেকে মিলে সমস্বরে চিৎকার করতে লাগলো, আমারে ফ্রড করে, আমারে ফ্রড করে, ওটা একবার না শোনালে ছাড়ন ছোড়ন নেই।
তখন রূপচাঁদ ধরলেন তার বিখ্যাত গান, আমারে ফ্রড করে কালিয়া ড্যাম তুই কোথা গেলি, I am for you very sorry, golden body হলো কালি। ও my dear dearest, মধুপুরে তুই গেলি খ্রিস্ট, oh my dear how to rest here dear Modomali, শুনোরে শ্যাম তোরে বলি, পুয়ার ক্রিচার মিল্ক গেরাল, তাদের ব্রেস্টে মারলি সেল, ননসেন্স তোর নাইকো আক্কেল, ব্রিচ অফ কন্ট্রাক্ট করিলি, ফিমেল গণে ফেল করিলি। গান থামিয়ে রূপচাঁদ বললেন, আর মনে নেই, কিন্তু মনে করিয়ে দেবার মতন মানুষ আছে। শ্রোতাদের মধ্য থেকে দুই তিনজন বলে উঠল, লম্পট শঠের ফরচুন, লম্পট শঠের ফরচুন। রূপচাঁদ আবার ধরলেন, লম্পট শঠের ফরচুন খুলল, মথুরাতে কিং হলো, আঙ্কেলের প্রাণ নাশিল, কুবুজার কুঁচ পেলে ডালি। তালতলা রাস্তায় এই সন্ধ্যায় রূপচাঁদ পক্ষীকে পেয়ে বিনি পয়সায় দুশো মজা লুটল পথের মানুষ। তাদের মধ্যে আগাগোড়া প্রচ্ছন্নভাবে মিশে রইল নবীন কুমার।